আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আ'রাফের দুইশো আয়াত থেকে শেষ পর্যন্ত, সূরা আ'রাফের শেষ পর্যন্ত আজকের ভিডিওতে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإما ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله إنه سميع عليم.
যদি কোনো সময় শয়তান আপনাকে উস্কানি দেয়, তাহলে আল্লাহর নিকট পানাহ চান।
إن الذين اتقوا إذا مسهم طائف من الشيطان تذكروا فإذا هم مبصرون.
যারা তাকওয়ার অধিকারী হয় তাদেরকে শয়তান যখন কুমন্ত্রণা দেয় তখন তারা আল্লাহকে স্মরণ করে এবং তৎক্ষণাৎ তারা স্পষ্ট দেখতে পায়।
وإخوانهم يمدونهم في الغي ثم لا يقصرون.
যারা তাদের ভাই বন্ধু তাদেরকে সে বাঁকা পথে টেনে নিয়ে যায়, তাতে সে চেষ্টার কোনো ত্রুটি করে না।
وإذا لم تأتهم بآية قالوا لولا اجتبيتها قل إنما أتبع ما يوحى إلي من ربي هذا بصائر من ربكم وهدى ورحمة لقوم يؤمنون।
হে রাসূল, আপনি যখন তাদের সামনে কোনো নিদর্শন পেশ করেন না, তখন তারা বলে, তুমি কেন তোমার জন্য কোনো নিদর্শন বেছে নিলে না? তাদেরকে বলুন, আমি তো শুধু ওই ওহী মেনে চলি যা আমার রব আমার কাছে পাঠিয়েছেন। এ তোমাদের রবের পক্ষ থেকে স্পষ্ট মুজিজা, এবং যেসব লোক তা কবুল করে নেয় তাদের জন্য তা হেদায়েত ও রহমত।
وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ।
যখন তোমরা যখন তোমার সামনে কোরআন পড়া হয় তখন তা মন দিয়ে শোনো এবং চুপ থাকো, হয়তো তোমাদের উপরও রহমত নাজিল হবে।
ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুওয়ি ওয়াল আসালি ওয়া লা তাকুন মিনাল গাফিলিন।
হে রাসূল, সকালে ও সন্ধ্যায় মনে মনে কাতরভাবে ও ভয়ের সাথে আপনার রবের জিকির করুন এবং মুখেও নিচু আওয়াজে জিকির করুন। আপনি গাফিলদের মধ্যে শামিল হবেন না।
ইন্নাল্লাযীনা ইনদা রাব্বিকা লা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতিহি ওয়া ইউসাব্বিহুনাহু ওয়া লাহু ইয়াসজুদুন।
যেসব ফেরেশতা আপনার রবের কাছেই আছে তারা কখনো বড়াই করে তার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয় না। তারা তার তাসবিহ করে এবং তার সামনে নত হয়ে থাকে। এটি সেজদার আয়াত। অবশ্যই আমরা যারা তেলাওয়াত করেছি এবং শুনেছি সকলেই সেজদা।